মামা গো, হায় কাসেন কেনে হে পিতা, মায়ের কি হয়েছে? মামা গো, তোমার কি হয়েছে মা? তুমি একবার আঁখি মেলে যাও মা। হাই গো, আমার মায়ের কি হয়েছে পিতা, বলে দেন মোদের গো, বলে দেন মোদের রে। তোমার কি হয়েছে মা? তুমি একবার আঁখি মেলে যাও মা।
বিদায় করে তোর মা আর ফিরে আসবে না।
হাই উঠো উঠো মা জননী, কত নিদ্রা যাও।
শত কাঁদলে যে তোর মা আর ফিরে আসবে না।
ও তোমার আপন দুলাল কান্দে মাগো, আখি মেলে চাও গো, আখি মেলে চাও।
কত কাঁদলে যে তোর মা আর ফিরে আসবে না।
হায় গলা বা ধরে খাইলে গলা না হয় বাতি। মামা গো, তুমি একবার আঁখি মেলে যাও মা।
ওরে বাবা আপন, যে যাবার সে তো চিরদিনের জন্য চলে গেছে, শত কাঁদলে যে বাবা আর উঠবে না তোর মা ফিরে।
হাই গো, শিশুকালে মা মরিলে ভৈরা ছেলের হয় দুর্গতি গো, ছেলের হয় দুর্গতি।
বাবা আপন দুলাল, তোমার মাঝে আমাদেরকে ছেড়ে চিরদিনের জন্য পরপারে চলে গেছে, সেখান থেকে আর কোনোদিন ফিরে আসবে না।
মামা গো, তুমি একবার কথা বলো মা। শোনেন শোনেন হে পিতা, বলি যে আপনারে।
মাঝে মধ্যে চলে গেল পিতা,
মা বলিব কারে গো, মা বলিব কারে।
হায় মানা যদি
তাকে পিতা এ ভব সংসারে।
হাই গো আমাদেরকে
কে দেখিবে পিতা মায়ের মতো করে গো, মায়ের মতো করে।
হায় শিশুকালে
মারাবো ছিল কপালে।
হাই গো এখন থেকে মামা বলে বাইরে
বাজবো চোখের জলে গো, বাজবো চোখের জলে।
হায় কোথায় গেলে মাকে পাবো বলে দেন
আমাদের।
হাই গো কে এখন নিবে বলে মায়ের মতো করে গো, মায়ের মতো করে।
এসো এসো বাবা আপনের দুলাল, তোমরা আমার কাছে এসো। যে যাবার সে চলে গেছে, তোমরা আমার কাছে এসো।
পিতা, পিতা গো, হায় শোনেন শোনেন পিতা, শোনেন মোদের কথা। হাই গো কেমন করে সইব মোরা মা হারানোর ব্যথা গো, মা হারানোর ব্যথা। ছেড়ে দেন, রে দেন পিতা, ছেড়ে দেন মোদের। হাই গো দে তাই গেছে মা জননী, আমরা যাইব মায়ের কাছে গো, যাইব মায়ের কাছে। বাবা গো,
ওরে বাবা আপন দুলাল, আর কাঁদিস নে। তোদের
জনাব, এ কান্নার তো কোনো শেষ নেই জনাব। এভাবে আপনি ভেঙে পড়লে আপনার দুলালকে কে সান্ত্বনা দিবে মহারাজ? জানি মহারাজ, আপনার দুলালকে নিয়ে অন্তপুরে চলে যান। ওই মহারানীদের সৎ কার্য করতে হবে।
আপন দুলাল চলে এসো বাবা আপন দুলাল।
মাকে ছেড়ে কোথাও যাব না পিতা।
ওরে আপন দুলাল, চলে আয় বাবা। যে যাবার সে চলে গিয়েছে, আর শত কাঁদলেও সে ফিরে আসবে না। চলে আয়, চলে আয় আমার সাথে, চলে আয়।
মহারানী, আপনি যে কোনো দায়িত্ব আমার কাঁধে তুলে দিয়ে, যে কোনো দায়িত্ব আমার কাঁধে দিয়ে আপনি ওই স্বর্গে চলে গেছেন, আপনি ওই স্বর্গ থেকে আমাকে আশীর্বাদ করবেন। আমি আমার জীবনের বিনিময়ে হলে আমি আপনার কোনো দায়িত্ব পালন করতে গিয়ে যেন কোনো ভুল করি না। চলুন চলুন মহারানী, আপনার সব কাজ আমি নিজ হাতেই করব।
সেনাপতি মীর কাসেম, তুমি ভুলে যেও না তুমি একজন মুসলিম। ওই তোমার স্পর্শেই ওই মহারানীর কল্যাণ হবে। ওই তুমি মহারানীর মৃত্যুদেহ স্পর্শ করবে না।
আমার স্পর্শে মহারানীর অকল্যাণ হবে। আমি যে মহারানীকে স্পর্শ করব না, সেনাপতি জং বাহাদুর, আমি তাহলে স্পর্শ করতে পারবো না। বেশ, আমি যে স্পর্শ করব না, তবে মন্ত্রী জং বাহাদুর, যাবার সময় আপনাকে একটা কথা স্মরণ করে গেলাম, মেহরানির মৃত্যুর দেহের যদি কোনো অসম্মান করা হয় তাহলে মনে রাখবেন মন্ত্রী জং বাহাদুর, এই ধনবর রাজ্য সবাই আপনাকে ক্ষমা করলে এই সেনাপতি যুবক মুসলিম মীর কাসেম কখনো আপনাকে ক্ষমা করবে না, কখনো আপনাকে ক্ষমা করবে না, কখনো কখনো। কথাটা যেন স্মরণ থাকে।
রানী রাজলক্ষ্মী, তুমি আমার সহজাতি হয়েও আমাকে অপমান করেও তোমার আপন দুলালকে একটি মুসলিমের হাতে তুলে দিয়েছ কেন? আমি কি পারতাম না তোমার আপনার দুলালকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতেই? কিন্তু তুমি তা করনি।
এই পোশাক প্রকাশ দরবারে আমাকে অপমানই করেছো, তাই তো তোমার ওই মৃত্যু দেহটা ওই শিয়াল কুকুর দিয়ে আমি খাইয়ে দেব, আর তোমার এই সাজানো সংসারটিকে আমি আগুন জ্বালিয়ে সারে খারে করে দিব, আর সেই আগুনে তলে পড়ে ওই সার খার হয়ে যাবে তোমার ইনসের আপনারে দুলালে। চলুন মহারানী, এখানে শেষ নয়। তোমার এই মৃত্যু দেহটাকে এই জং বাহাদুরের বুকে যে আগুন জ্বালিয়েছ, সেই আগুনে খালি জং বাহাদুর জ্বলবে না, সেই আগুনে তোমাকে আমি জ্বালিয়ে পুড়িয়ে খারে খারে করে দেব। আর তোমাকে শুধু আমি আগুনে পুড়ে মারবো না, তোমাকে আমি ওই আবর্জনা ভাই, তোমাকে আমি ছুঁড়ে ফেলে দেব। ওই নর্দমার শিয়াল কুকুরে খালি তোমাকে খালি ঠুকুরে ঠুকরে খাবে, আর আমি দূর থেকে হাসবো আর হাসবো।
হ্যালো হ্যালো, আজকের।